আপনার কাছে একটু জানতে চাই যে বন্ধ্যাত্বের সায়েন্টিফিক ব্যাখ্যাটা কি বা ডেফিনেশনটা আসলে কি?
বন্ধ্যত্ব লেম্যান ল্যাঙ্গুয়েজে আমরা যাদের বাচ্চা কাচ্চা হয় না, এটা কিন্তু আমাদের সমাজে একটা, আমার কাছে অনেক রোগী আসে যারা বলা যায় কাঁদতে কাঁদতে আসে, তাদের উপর অনেক ধরনের সামাজিক প্রেশার, যেটা হওয়া উচিত না, কিন্তু তারা আসে এইভাবে।
হুম
বন্ধ্যত্ব বলতে বাই ডেফিনেশন আমরা বলতে পারি যদি হাজব্যান্ড ওয়াইফ, স্বামী স্ত্রী মিনিমাম 1 বছর আনপ্রোটেক্টেড ইন্টারকোর্স, মেলামেশার পরেও কোনো বাচ্চা কাচ্চা না হয়, তাহলে সেটা আমরা বন্ধ্যত্ব ধরে নিয়ে তার চিকিৎসা শুরু করি।
হুম হুম এর কারণটা আসলে কি হতে পারে? আমরা যতটুকু জানি যে বিভিন্ন ধরনের কারণ রয়েছে এবং ছেলে বা মেয়ে উভয়ের ক্ষেত্রে বন্ধ্যত্বজনিত সমস্যা দেখা দেয়। একটু যদি কারণটা আমাদেরকে ব্যাখ্যা করতেন।
এটাকে যদি সিম্পলিফাইড ওয়েতে বলা যায় যে বন্ধ্যত্ব পুরুষদের কারণেও হয়, মেয়েদের কারণে হয়, কিন্তু কেন যেন আমাদের সমাজে প্রথমে মেয়েদের ট্রিটমেন্টের জন্য নেওয়া হয়, সেটা আমার মতামত এটা ঠিক না, কারণ এটা আমি এক্সপ্লেইন করব পরে। তো বন্ধ্যত্ব 50% ক্ষেত্রে ছেলেদের জন্য হতে পারে, 50% মেয়েদের জন্য হতে পারে, অথবা দুইজনেরই সমস্যা থাকতে পারে।
হুম হুম হুম
তো ছেলেদের সমস্যা কতগুলো আমরা আলোচনা করব। মেয়েদের সমস্যা কমনলি হরমোনের সমস্যা হয়, টিউবে ব্লক থাকে। ছেলেদের শুক্রাণুর সমস্যা, মূলত শুক্রাণু হয় না, অ্যাজোস্পার্মিয়া, বা টিউবে ব্লক থাকে অ্যাজোস্পার্মিয়া, বা শুক্রাণুর মুভমেন্ট কম, যেটাকে আমরা অ্যাস্থেনোজোস্পার্মিয়া বলি, অথবা শুক্রাণু আছে কিন্তু তার কাউন্ট পর্যাপ্ত নয়, যেটাকে অলিগোস্পার্মিয়া বলি। তো এই সমস্ত কারণগুলোতে সাধারণত বন্ধ্যত্ব হয়ে থাকে।
আচ্ছা, যখন কোনো রোগীরা বা দম্পতিরা যখন আপনাদের কাছে আসেন তখন প্রাথমিক অবস্থায় আসলে কোন কোন ধরনের টেস্ট আপনারা করতে দেন?
প্রথমে আমরা একটা রুগীর ইতিহাস নিই যে তার আগে কি করা হয়েছে, তার কি কি করা আছে। তারপরে রুগী যদি হাজব্যান্ড ওয়াইফ আসে, আমি যে টেস্টটা প্রথমেই করি, যেটা বলছিলাম, যেটা করা খুব সহজ, সেটা হচ্ছে পুরুষের সিমেন অ্যানালাইসিস। এটা করলে কিন্তু অর্ধেক পার্সেন্ট ক্ষেত্রে কী কারণে হচ্ছে ধরা পড়ে যায়।
হুম।
তো এটা সিম্পল টেস্ট। মেয়েদেরও টেস্ট করা যায়, কিন্তু মেয়েদের অনেক টেস্ট করতে হয়, অনেক হরমোন টেস্ট করতে হয়, টিউবে ব্লক আছে কিনা দেখতে হয়, এটা কমপ্লেক্স। তো সিম্পল টেস্ট যেটা শুক্রাণুর পরীক্ষা, সিমেন অ্যানালাইসিস, সেটা আমি প্রথমে সাজেস্ট করি। তারপরে কিছু হরমোন সাজেস্ট করি।
আচ্ছা
তারপরে কি কারণে যদি শুক্রাণু কম থাকে বা না থাকে, কি কারণে এটা হচ্ছে, সেই রিলেটেড কিছু টেস্ট করে থাকি আমরা।
আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু আমরা অনেক বেশি দেখে থাকি এই সমস্যাটা যে বন্ধ্যাত্বজনিত সমস্যা, অর্থাৎ তাদের বাচ্চা হচ্ছে না, প্রথমেই কিন্তু সেই ফিমেল পার্সনটি ডাক্তারের কাছে আসে এবং পরামর্শ নিয়ে থাকে, কিন্তু সেক্ষেত্রে কিন্তু হাজবেন্ডের আসা উচিত সেই বিষয়টা আসলে কম দেখা যায়। এই বিষয়ে আপনার মতামত একটু জানতে চাই।
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন। আমি প্রথমেই বলছিলাম যে এটাই আসে, তারা দেখা যাচ্ছে যে ওয়াইফের ট্রিটমেন্ট চলছে, অনেক হয়ে গেছে, আমার কাছে এসছে যে তাদের বাচ্চা কাচ্চা হচ্ছে না। আমি জাস্ট একটা সিমেন অ্যানালাইসিস করে দেখা গেলো যে তার সিমেনের ভিতরে শুক্রাণু নাই, ডায়াগনোসিস হয়ে গেল।
হুম হুম
কিন্তু তার আগে সে অন্তত 6 মাস বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার, ইভেন আইভিএফ সেন্টারে পর্যন্ত চলে গেছে। আইভিএফ তো লাস্ট স্টেজ, কিন্তু তারা সেখানেও চলে গেছে বাচ্চা কাচ্চার জন্যে।
আচ্ছা।
কিন্তু যে সাধারণ যে পরীক্ষা, হাজব্যান্ডের শুক্রাণুর সমস্যা থাকতে পারে, সেই টেস্টটা করা হয়নি। তা আমি সাজেস্ট করবো যারা এই সমস্যায় ভুগছেন প্রথমে এই টেস্টটা করতে হবে, সিমেন অ্যানালাইসিস।